সবাই বলা যাবে আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেমত সময় আল্লাহ তালা মালাকুল মাউত বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ করে ফেলো কবজ মালাকুল মাউত করবে আল্লাহ এবার জিজ্ঞেস এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশ রেও শেষ করো ইবলিশ ও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়াব কা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের ruh কবজ করলাম সব জিনদের ruh কবজ করলাম ইবলিসের ruh কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকাল মউত আকবির নি মাইয়া ফ মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইদহাব ইন সালিক ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহ কবজ করো ইদহাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিল রহু কবজ করো ইদাফ ইলা মিক আইল ওকবাদ রোহা রুহু কবজ করো ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালাহা জিজ্ঞেস করবেন ইয়া মালা কালমাউত আখবিরনি মাইয়া এ মালা কুলমাউত আর কে বাকি আছে বলো মালা মত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল, আইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নাফ সিং দা এ কতল রাব্বুল আমিন বলবেন মালাকুল কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে ওখানে মালাকুল কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রঘু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতে আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন টক ইয়া মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আলা তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় এ দুনিয়া আইনাস জারুকী এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা। এ দুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড়াসকে কোথায় এয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদশাহারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল যাবা বেড়া অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল খুলিয়াও, হু বিল দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতাকার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতাকার